আজকের নিবেদন সোনার শহর।
রিম্পা, রিম্পা, কোথায় গেলি তুই অলক্ষণে মেয়ে?
এই তো মা, ডাকছো কেন আমাকে?
তোকে যে বলেছিলাম থালা বাসনগুলো পরিষ্কার করতে, সেই কাজটা কি হয়েছে নাকি এখনো শেষ করতে পারিসনি?
হ্যাঁ মা, থালা বাসন পরিষ্কার করা হয়ে গিয়েছে।
এই নে তাহলে, জামার শাড়িগুলো পরিষ্কার করে নিয়ে আয়। মেয়েটা আমার কোথায় যে গেল?
মা, আমার শরীরটা ভালো লাগছে না, কাল বোনের আর তোমার কাপড়গুলো পরিষ্কার করে দেব।
কি, তোর এত বড় সাহস, আমার মুখে মুখে তর্ক করছিস? মাটাকে তো খেয়েছিস জন্মের সময়, আর এখন আমাকে জ্বালাচ্ছিস। যেটা বললাম সেটা কর গিয়ে। ঠিক আছে মা, আমি যাচ্ছি কাপড়গুলো পরিষ্কার করে আনতে। মা, কোথায় তুমি মা? কেন আমাকে একা রেখে চলে গেছো? সবাই যে আমাকে খুব কষ্ট দেয় মা। না, অনেক দেরি হয়ে গেছে, কাপড়গুলো তাড়াতাড়ি পরিষ্কার করে নি, না হলে যে মা আবার বকবে। এত সময় নদীতে কি করছিলি? বাকি কাজ কে করবে শুনি? তোর মা এসে করবে? আমি এখনই সব কাজ করে দিচ্ছি, তবু আমার মাকে নিয়ে কথা বলো না।
গিন্নি, কোথায় গেলে তুমি? তাড়াতাড়ি এদিকে আসো তো।
কি হয়েছে, ডাকছো কেন তুমি এভাবে?
বাজার করে এনেছি, এগুলো রেখে দাও। আমি কয়েকদিনের জন্য শহরে যাচ্ছি কাজের উদ্দেশ্যে, সেখানে বেশ কিছুদিন থাকবো।
এই নাও বাবা পানি। বাবা, তুমি শহরে যাচ্ছ? আমার জন্য তুমি অনেক কসমেটিক্স কিনে আনবে।
যদি কাজ হয় তাহলে অবশ্যই কিনে আনবো। তোদের জন্য বাজার করে দিয়ে যাচ্ছি। আমার কাছে আর টাকা নেই রে মা। আচ্ছা, রিম্পাকে তো দেখতে পাচ্ছি না।
বাবা, তোমার আদরের মেয়ে বাড়িতে নেই, কোথায় গেছে কে জানে?
রিম্পা বলল যে ওর শরীর খারাপ, সব কাজে ফাঁকি দেবার ধান্দা। এখন বাড়ির কাজ কে করবে শুনি? তোমার মেয়েকে সাবধান করে দেবে বলে দিলাম।
আমার মা মরা মেয়েটার সাথে তুমি এমন করো কেন? মেয়েটাকে একটু ভালোবাসতে পারো তো নাকি?
ভালোবাসবো ওকে? মাকে তো মেরেই ফেলেছে, এখন আমাকে জ্বালাচ্ছে।
তোমার সাথে আমি পেরে উঠবো না, আমি আসছি এখন। দয়া করে মেয়েটার সাথে একটু ভালো ব্যবহার করো।
এই আনিসা, রিম্পা সত্যিই বাড়িতে নেই?
আছে তো, বাবাকে মিথ্যে বললাম।
আচ্ছা, এখন তো তোর বাবা বাড়িতে নেই, এই মেয়েকে এবার যে করেই হোক বাড়ি থেকে বের করতেই হবে, কি বলিস?
হ্যাঁ সত্যি বলেছো মা তুমি। আমার তো এই মেয়েকে দেখলেই শরীরটা চলে যায়। আচ্ছা মা, এক কাজ করলে কেমন হয়?
কি করার কথা ভাবছিস তুই আনিসা?
কাল আমি আর রিম্পা বেড়াতে যাব জঙ্গলের ভেতরে। আমরা জঙ্গলে বেড়াতে গিয়েছিলাম, সেখানে একটা কুয়ো দেখতে পেয়েছিলাম। ওই কুয়োর ভেতরে যে করেই হোক রিম্পাকে আমি ফেলে দেব।
তুই কিভাবে ফেলবি রিম্পাকে কুয়োর ভেতরে?
সেটা আমি তোমাকে পরে বলবো মা, শুধু তুমি তোমার মায়ের আংটিটা আমাকে দিও, তাতেই হয়ে যাবে।
ওটা আমার মায়ের স্মৃতি, ওটা দিয়ে তুই কি করবি?
সেটা আমি তোমাকে এখন বলবো না, এখন আমি বান্ধবীদের সাথে বেড়াতে যাচ্ছি। এই আপা, তোকে আমার একটা কথা বলার ছিল। কি কথা বলবি তাড়াতাড়ি বল, আমার আবার অনেক কাজ আছে, মা দেখলে আবার বকবে নে। মা বাড়িতে নেই, চল আজ আমরা দু বোন মিলে ঘুরতে যাব। না করিস না আপা। আমি কি স্বপ্ন দেখছি? এমন করে কেন বলছিস? আমি তো তোর ছোট বোন, তোর কাছে কি আবদার করতে পারি না? কিন্তু মা যদি কিছু বলে তখন কি হবে? মাকে আমি বলবো। চল তো আজ সারাদিন ঘুরে বেড়াবো। আমাকে তো নিয়ে এলি, জানি না মা কি করবে বাড়িতে গেলে। সেটা পরে দেখা যাবে, এত ভাবিস না তো। আজ সারাদিন ঘুরবো, বাড়িতে যাবার কথা একেবারে যেন বলবি না। আচ্ছা ঠিক আছে চল, এবার কোথায় যাবি?
এই, তুই আমাকে জঙ্গলে কেন আনলি আনিশা? জানিস না আপা, এই জঙ্গলটা খুব ভালো, এখানে আগেও এসেছি।
এই মেয়ে, আমার গোড়ায় একটু পানি দিয়ে দাও না। দেখো পানির অভাবে কেমন আমার ডালপালাগুলো শুকিয়ে যাচ্ছে।
আরে তুমি তো একটা গাছ, তুমি কথা বলছো কেমন করে?
তোমরা ভয় পেও না, আমি কথা বলতে পারি। এখন আমার গোড়ায় একটু পানি দিয়ে দাও না।
এই যে গাছ, তোমার ডাল শুকিয়ে যাচ্ছে তাতে আমার কি? হ্যাঁ, আমি পারবো না পানি আনতে। এই আপা, এই নে যত সব। সত্যি বেচারা গাছটা খুব কষ্ট পাচ্ছে রে। আমরা সাহায্য না করলে তাকে কি সাহায্য করবে বল? তুই একটু দাঁড়া, আমি কোথাও পানি পাই কিনা দেখছি। আরে ওই তো একটা পুকুর, কিন্তু পানি নিব কিসে? আরে এখানে তো একটা ভাঙা ভাঁড় আছে, এটাতে করেই পানি নিয়ে যাই।
তুমি খুব ভালো রিম্পা, দেখবে তোমার এই পথযাত্রা শুভ হবে। তুমি আমাকে সাহায্য করেছো, তোমাকে আমি একটি সোনালী পাতা দিচ্ছি, এটা তুমি তোমার সাথে রাখো। এই পাতার জন্যই তোমার দুঃখ দূর হয়ে যাবে।
<laughs> কি পাতা? এই পাতা তোর দুঃখ দূর করবে? <laughs> তুইও পারিস আপা, তোকে দিয়েই এগুলো সম্ভব। এই চল তো এখান থেকে।
এই মেয়ে, তুমি যে উদ্দেশ্য নিয়ে এই জঙ্গলে এসেছো সেটা কখনো পূর্ণ হবে না। মনে রেখো, ক্ষতি তোমারই হবে। বুঝতে পেরেছো?
দেখেছিস আপা, আমি পানি এনে দেইনি তার জন্যে কিভাবে বলছে। তুই থাক, আমি গেলাম। আনিসার কথায় তুমি কিছু মনে করো না গাছ, ও ছোট মানুষ, তাই তো এসব বলে ফেলেছে। আচ্ছা, আজ আমি আসি তাহলে।
দাঁড়াও রিম্পা, তোমাকে একটা কথা বলবার আছে। আনিশা চলে গেছে, তাই তোমাকে বলছি। আনিশা তোমাকে মেরে ফেলবে, তার জন্য এখানে এনেছে। তোমাকে কুয়োর ভিতরে ফেলে দেবে, তবে তোমার জন্য সেটাই ভালো হবে।
আমার যে এই পৃথিবীতে কেউ নেই গাছ, আর তুমি বলছো আমায় কুয়োর ভেতর ফেলে দেবে, তাতে আমারই ভালো হবে।
আরে কেঁদো না, আমি তোমাকে এ কথাটা এই জন্যই বললাম, কারণ কুয়োর ভিতরে গেলে তুমি অন্য শহরে চলে যাবে, সেটা হলো সোনালী শহর। সেখানে এই সোনালী পাতাটা লাগবে। সেখানে যেয়ে তোমাকে একটা কাজ করতে হবে।
কি কাজ?
শোনো তাহলে, সোনালী শহরে একটা পরী এক তান্ত্রিকের অভিশাপে কষ্ট পাচ্ছে। তুমি একমাত্র তাকে উদ্ধার করতে পারবে, কারণ তুমি সৎ, তোমার কোনো লোভ নেই, তুমি সবার থেকে আলাদা। ওই পরীকে উদ্ধার করবার জন্য তোমাকেই লাগবে।
সেখানে যে আমি কোথায় পরীকে পাবো?
তোমাকে খুঁজতে হবে না, তোমার সামনেই থাকবে। তুমি যদি ভালো মানুষ হও তাহলে এই সোনালী পাতাটা ছোঁয়াতেই পরীর অভিশাপ কেটে যাবে। আর তোমার মনে লোভ লালসা থাকলে তুমি বিপদে পড়বে। এখন তুমি আসতে পারো।
এই আপা, তোর আসতে এত সময় লাগে? সত্য সব চল তো, সন্ধ্যের আগে আবার বাড়িতে ফিরতে হবে। আচ্ছা চল তাহলে, এবার আমরা যাই। আপা, নানি আপার আংটিটা পরে এসেছিলাম, সেটা তো কুয়োর ভেতরে পড়ে গেছে। এইটা মায়ের স্মৃতি, তুই একটু দেখ না। আরে মাথাটা কেমন ঝিমঝিম করছে। হে, আমি কোথায় এসে পড়লাম? হে কেমন অদ্ভুত শহর এটা, চারিদিকে তো সোনা আর সোনা। তাহলে কি গাছ যেটা বলেছিল সেটাই সত্যি? আমি অন্য শহরে চলে এসেছি। এক কাজ করি, শহরটা আমি ঘুরে ঘুরে দেখি আর পরীটাকে খুঁজতে থাকি। কি সুন্দর শহর এটা! আমি স্বপ্ন দেখছি না তো? যেদিকেই তাকাই খালি সোনা আর সোনা। সোনার জন্য শহরটা সোনালি রং করা মনে হচ্ছে। মনে হচ্ছে আমি স্বপ্নের দেশে ঘুরতে এসেছি। দেখে মনে হচ্ছে বুড়িটা অসুস্থ। দেখি বুড়িটার কাছে যেয়ে। কি হয়েছে বুড়িমা তোমার? আমাকে বলতে পারো।
আমার অনেক বড় একটা রোগ হয়েছে, সেটা সারানোর জন্য সোনালি পাতার ছোঁয়া লাগবে, যেটা এই সোনালি শহরে নেই।
তুমি চিন্তা করো না বুড়িমা, এই পাতা আমার কাছে আছে, আমি তোমার গায়ে শুয়ে দিচ্ছি।
আরে, তাহলে তুমি সেই পরী? হ্যাঁ, আমি পরী। তুমি আমাকে মুক্ত করেছো রিম্পা। আমি মনে করেছিলাম আমি পরীরূপ কখনো ফিরে পাব না, কারণ পরীরূপ ফিরে পেতে হলে সৎ ও নির্লোভ মানুষের দরকার ছিল, যে সবাইকে সাহায্য করবে, যেটা এখনকার যুগে পাওয়াই যায় না। তুমি খুব ভালো। এখনকার যুগে তোমার মতো ভালো মানুষ আছে? ধন্যবাদ তোমাকে। এমন করে বলবেন না পরিরানী। এখন চলো আমরা এই সোনালী শহরের জঙ্গলে যাই। আরে, এটাও পরী? হ্যাঁ রিম্পা, ইনি পরিরাজ্যের রাজা। তাকেও তান্ত্রিক অভিশাপ দিয়ে গাছ করে রেখেছিল, যে অভিশাপ আমিই কাটাতে পারবো। ধন্যবাদ তোমাকে, তোমার জন্য আমরা দুজন মুক্তি পেলাম। চলো তোমাকে বাড়ি পৌঁছে দিই। আরে বাবা কখন বাড়িতে আসলো? আর কাঁদছে কেন?
রিম্পা, চলো তো যে দেখি কি হয়েছে। রিম্পা, তুই এসেছিস মা? হ্যাঁ, আনিশা যে বলল তুই কুয়োর ভেতরে পড়ে মারা গিয়েছিস।
আপনাদের মেয়ে সত্যিই কুয়োর ভেতরে পড়ে গিয়েছিল, সেখানে পড়েও মরেনি, বরং সুন্দর একটা শহর দেখে এসেছে, সোনালী শহর।
অনেক সহ্য করেছি আমি। আমার মা মরা মেয়েটাকে অনেক কষ্ট দিয়েছিস তোরা। এবার আমার বাড়ি থেকে বের হয়ে যা তোরা মা মেয়ে। আমার বাড়িতে তোদের আর জায়গা নেই।
মেয়েকে নিয়ে আমি কোথায় যাব? আমাকে মাফ করে দাও, আমাদের ভুল হয়ে গিয়েছে। আমরা রিম্পাকে আর কখনো কষ্ট দেব না।
চন্দন, ওদের এবারের মতো মাফ করে দাও। আমার মনে হয় ওরা সত্যি ভালো হয়ে গিয়েছে। ঠিক আছে, তবে এবার যদি আমার মেয়ের সাথে খারাপ কিছু করেছো তাহলে যে কি করব।
বাবা, আমি আপার সাথে আর কখনো খারাপ কিছু করব না, কথা দিলাম। আমি একদম ভালো হয়ে যাব। আপা, আমাকে মাফ করে দাও না।
আমরা তাহলে এবার আসি। রিম্পা, পরিরানীকে সোনালী শহর থেকে উদ্ধার করবার জন্য তোমাকে সত্যি অনেক ধন্যবাদ। তুমি এভাবে সবাইকে সাহায্য করবে।
আমাদের গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম গল্প আরও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকবেন।